আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনা কি পদত্যাগ করেছেন? নিজেকে এখনো বৈধ প্রধানমন্ত্রী দাবি করেছেন শেখ হাসিনা। থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকেই ছাড়ি না, গান গেয়ে সোহেল তাজকে হুমকি দিয়েছিলেন হাসিনা। জুলাই গণহত্যায় বিএনপির চারশত বাইশ জন শহীদ হয়েছেন, জানিয়েছেন mirza_fakhrul ইসলাম আলমগীর। শর্ট করে ঢুকলে আমরাও ঠপাস করে ধরে ফেলবো, এমনটি জানিয়েছে শেখ হাসিনাকে সমন্বয়করা। সবশেষে দেখবেন, দেশ ছেড়ে পালানোই রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল শেখ হাসিনার। থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গত পাঁচই আগস্ট হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যাওয়ার পর সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়, কিন্তু আমার পদত্যাগ হয়নি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এ বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস বলেন, রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি সেটি গ্রহণ করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পেছনে দাঁড়িয়েছিলেন, কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পরে যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন। এদিকে আইনজীবী আহসানুল করিম বলেন, রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে তো এ বিতর্কের অবসান হয়ে যায়। এটা জরুরি নয় যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। প্রবীণ আইনজীবী জেডাই খান পান্নার মতে, পদত্যাগ করুন আর না করুন, দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল করেন হাসিনা। তার জন্য সম্মানের ছিল দেশ থেকে গ্রেপ্তার হওয়া। তিনি আরো বলেন, আর দেশ ত্যাগকে আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি না। ওনার দেশ ছেড়ে যাওয়ার থেকে কারাগারে যাওয়া বেশি দরকার ছিল। আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে তাকে এসে দেশে আত্মসমর্পণ করা উচিত। দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি, তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি দিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা সমালোচনা? ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পতন ঘটে হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী awamilegue সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেন হাসিনা। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি।
শেখ হাসিনার দাবি সম্পর্কে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের বন, পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান তিনি একটি প্রতিবেদনে বলেন, উনি যদি নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেন সেটা তো ভারতে বসে দাবি করলে হবে না, এ দাবি তো বাংলাদেশে বসে করতে হবে। উনি তো ওখানে কোনো রাষ্ট্রীয় সফরে নেই, এ বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা নেই। শেখ হাসিনার কথোপকথনের ভাইরাল হওয়া অডিওটি বিশ মিনিট উনষাট সেকেন্ডের। এতে তার সঙ্গে বেলজিয়াম প্রবাসী এক awamilegue নেতার কথা বলতে শোনা যায়। এই নেতা নিজেকে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে লবিস্ট হিসেবে কাজ করেন বলে দাবি করেন। ফোনালাপের এক পর্যায়ে পাঁচই আগস্টের ঘটনা উল্লেখ করেন হাসিনা। তার মতে, সেদিন গণভবন এমনভাবে ঘেরাও করা হয়েছিল যে তার নিরাপত্তা রক্ষীরা গুলি চালালে সবাই লাশ হতো। লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাননি দাবি করে হাসিনা বলেন, তখন এমন একটি পরিস্থিতি সৃষ্টি হলো, আমার নিরাপত্তা রক্ষায় বাধ্য হয়ে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারিনি। কাজেই আমার পদত্যাগ হয়নি, আমি এখনো সংবিধান অনুযায়ী বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিতে চেয়েছিলেন দাবি করে awamilegue সভাপতি বলেন, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম হচ্ছে আমি পদত্যাগ করার পরে সংখ্যাগরিষ্ঠদের মতে নতুন কেউ নির্বাচিত হলে তিনি হবেন প্রধানমন্ত্রী। সেটা হলে প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে হবে সংসদ ভেঙে দেওয়ার জন্য, তখন ওই সংবিধান ভাঙবে, তাছাড়া ভাঙবে না। এটাও সংবিধান অনুযায়ী। আমি তো পদত্যাগ করি নাই, আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেইভাবে পদত্যাগ করা হয়নি। এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ দায়িত্ব নেওয়ার পাঁচ মাস পরেই দু হাজার নয় সালে পদত্যাগ করেছিলেন। পদত্যাগের বিষয়ে তিনি বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো হাসিনা ফোন কলে গান গাওয়া শুরু করলেন। তিনি গাইলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। আমি শুনে অবাক হয়ে গেলাম, এটার মানে কি? প্রধানমন্ত্রী কি আমাকে হুমকি দিলেন নাকি স্নেহ দেখালেন? অনেকেই বলেন এটা স্নেহের একটা বিষয় ছিল। এরকম অনেকগুলো কারণে আমি পদত্যাগ করেছি। চোদ্দই সেপ্টেম্বর মুখ খুললেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। নিজের পদত্যাগ ও শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক কেমন ছিল সেসব বিষয়ে টিপিএসকে দেওয়া সাক্ষাৎকারে এসব জানান তিনি। সোহেল বলেন, আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম সেদিন কেঁদেছিলাম। আমি সেদিন অনুধাবন করতে পেরেছিলাম যে আমি বড় একটি দায়িত্ব নিতে যাচ্ছি। আমি বাংলাদেশকে পরিবর্তন করার ক্ষেত্রে খুবই উৎসাহী ছিলাম, কিন্তু আমার সঙ্গে, দেশের সঙ্গে ও দলের সঙ্গে শত্রুতা করা হয়েছে। তিনি বলেন, আমি পরিবারতন্ত্রে বিশ্বাস করি না, মাঠ পর্যায় থেকে রাজনীতি শুরু করেছি। আমি যাতে রাজনীতিতে না আসতে পারি সেজন্য ওপর থেকে অনেকেই বাধা দিয়েছিল। তিনি বলেন, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হচ্ছিল না, এরপরেও পদত্যাগপত্র জমা দিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাই। পরে সেখান থেকে হাসিনার সঙ্গে ফোনে কথা বলি। আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি আমাকে ছাড়বেন না। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বিস্ময়কর ফোনালাপ।
আমি হাসিনাকে বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি বলেন না, তোমাকে থাকতে হবে, তোমার কি লাগবে, দলের পদ, যুগ্ম সম্পাদক, কিন্তু আমি বারবার বলেছি থাকবো না। এদিকে জুলাই গণহত্যায় দলটির কমপক্ষে চারশো বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন বলে জানিয়েছে বিএনপি। গতকাল সংবাদ সম্মেলনে এই পরিসংখ্যান তুলে ধরে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। দেশ জুড়ে শহীদ হওয়া সব শ্রেণী পেশার রাজনীতির মানুষগুলোর এই বিশাল অংশ যে বিএনপির ওই নেতাকর্মী, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল। তিনি বলেন, দেশের স্বাধীনতাকে যখনই গ্রাস করছে স্বৈরতন্ত্র, প্রতিবারই গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বিএনপি। ষোলো বছরের স্বৈরাচারী দুঃশাসনকে চূর্ণ বিচূর্ণ করে গত পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ মুক্তির স্বাদ পায়, গণতন্ত্রের পথ সুগম হয়। এদিকে আওয়ামী লীগের দোসররা এখনো সক্রিয়, তারা বিভিন্ন অজুহাতে ফিরে আসতে চাইছে। আমরা এদের আর ফিরে আসার সুযোগ দেব না। তাদের ফোনালাপে শোনা যায় দেশের আশেপাশে রয়েছে, চট করে ঢুকে পড়বে। আমরা চাই আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনা চট করে ঢুকে যান, আমরা ঠপাস করে ধরে ফেলবো। রবিবার পনেরোই সেপ্টেম্বর বিকেলে ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সংলগ্ন জেলা শিল্প কলা একাডেমি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মত বিনিময় সভায় এভাবেই বলেছিলেন সমন্বয়করা। দেশ ছেড়ে পালানোই রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল হাসিনার। বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে হাসিনা ভারতে চলে যান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়, যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি।